আল্লাহ রাব্বুল আলামিন আরও কোরআনুল কারীমের ভিতরে বলেছেন সূরাতুল কাফের ভিতরে, ইজ ইয়াতালাক্কাল মুতালাক্কিয়ানি আনিল ইয়ামিনি ওয়া আনিশ শিমালি কাঈদ মা ইয়ালফিযু মিন কাউলিন ইল্লা লাদাইহি রাকীবুন আতীদ। দ্বিতীয় যেই সাক্ষী আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মানুষের বিরুদ্ধে হাজির করবেন সেটা হচ্ছেন ফেরেশতা। আমরা যা কিছু কর্মকাণ্ড করতেছি সেটা ভালো হোক মন্দ হোক, সমস্ত কিছুর একটা আমলনামা রিপোর্ট আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তৈরি করাচ্ছেন ফেরেশতাদের মাধ্যমে। প্রথম আমাদের বিরুদ্ধে যে সাক্ষী গ্রহণ করা হবে সেটা হচ্ছে জমিনের, দ্বিতীয় যেই মানুষের ব্যাপারে সাক্ষ্য গ্রহণ করা হবে সেটা হচ্ছেন ফেরেশতাদের। সূরাতুল কাফের ভিতরে আল্লাহ বলছেন ইয ইয়াতালাক্কাল মুতালাক্কিয়ানি আনিল ইয়ামিনি ওয়া আনিশ শিমালি কাঈদ, যখন ডানে এবং বামে যেই রক্ষক আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের জন্য রেখেছেন, নির্ধারণ করেছেন, তাদেরকে হাজির করা হবে, তারা রয়েছে আমাদের ডান এবং বামে। যিনি ডানে বসে আছেন তিনি ভালো কর্মকাণ্ডগুলো লিপিবদ্ধ করেন, যিনি বামে বসে আছেন তিনি তার মন্দ কর্মকাণ্ডগুলো লিপিবদ্ধ করেন। হাদিসের ভিতরে এসেছে, ফেরেশতারা কি আসলে আমাদের ঘাড়ে বসে থাকে নাকি ফেরেশতারা দূর থেকে আমাদের কর্মকাণ্ডগুলো নিয়ন্ত্রণ করে? এ ব্যাপারে বিভিন্ন কথাবার্তা আছে। কিন্তু আল্লাহ বলছেন ইজ ইয়াতালাক্কাল মুতালাক্কিয়ান আনিল ইয়ামিনি ওয়া আনিশ শিমালি কাঈদ, আমাদের ডানে এবং বামে ভালো এবং মন্দ লেখার জন্য, রিপোর্ট তৈরি করার জন্য, আমলনামা তৈরি করার জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের জন্য ফেরেশতা নির্ধারণ করেছেন। মা ইয়ালফিজু মিন কাউলিন ইল্লা লাদাইহি রাকিবুন আতীদ, এমন কোনো শব্দ আমরা উচ্চারণ করি না যে শব্দ এই ফেরেশতারা সেটাকে নোট করেন না, লিপিবদ্ধ করেন না। মা ইয়ালফিজ, এমন কোনো শব্দ নেই, মিন কাউলিন, যা কিছু আমরা বলি, ইল্লা লাদাইহি রাকিবুন আতীদ, এই যে রক্ষক ফেরেশতা রয়েছেন তিনারা এগুলো নোট রাখেন না। সেটা ভালো হলে তিনি ডান ধারের ফেরেশতা লেখেন, মন্দ হলে তিনি বাম ধারে যিনি আছেন তিনি সেটাকে লিপিবদ্ধ করে রাখেন। সম্মানিত উপস্থিতি, এই ফেরেশতাদের মাধ্যমে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের জীবনের সমস্ত কর্মকাণ্ডগুলো সুন্দর করে লিপিবদ্ধ করা হচ্ছে। আমরা যখন কোনো জবে ঢুকি, জবের একটা ফাইল থাকে, সেই ফাইলটা জবের শুরু থেকে শেষ পর্যন্ত আমার কি ভালো কাজ করেছি, কি আমলনামা করেছি, কি আমি রিপোর্ট খেয়েছি, আমার কর্মকাণ্ড কেমন ছিল, মাসে মাসে বা বছরে বছরে একটা রিপোর্ট তৈরি হয়। ঠিক অনুরূপভাবে আমাদের প্রত্যেকটা মানুষের একটা ভালো এবং মন্দের একটা রিপোর্ট আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ফেরেশতাদের মাধ্যমে তৈরি করাচ্ছে। এই তৈরি করা রিপোর্ট কাল কিয়ামতের ময়দানে ফেরেশতাদের মাধ্যমে আমাদের সামনে হাজির করা হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরাতুল ইনফিতারের ভিতরে বলেছেন, ওয়া ইন্না আলাইকুম লাহাফিজিন, নিশ্চয়ই তোমাদের জন্য দুইজন রক্ষক রয়েছে। লাহাফিজিন, যেই ফেরেশতারা তোমাদেরকে সব কিছু অবলোকন করছে। কেরামান কাতিবিন, তারা হচ্ছেন সম্মানিত লেখক দ্বয়। ইয়ালামুনা মা তাফআলুন, তোমরা যা করো তারা সব সময় তা জানে। ইন্নাল আবরার লাফি নাঈম ওয়া ইন্নাল ফুজ্জার লাফি জাহিম, পুণ্যবানগণ তো অবশ্যই থাকবে স্বাচ্ছন্দ্যের ভিতরে। ওয়া ইন্নাল ফুজ্জার লাফি জাহিম, এবং পাপাচারীরা থাকবে জাহান্নামের ভিতরে। সম্মানিত উপস্থিতি, এই কথাটুক যদি আমরা বিশ্বাস করি, বিশ্বাস করার মতো করে, যেরকমভাবে আমরা বিশ্বাস করি যে চাকরির ভিতরে কিছু ক্রাইটেরিয়া থাকে যে এই কাজগুলো করলে আবার চাকরি কালকের ভিতরে চলে যেতে পারে, ওই কথাগুলো যেরকমভাবে আমরা মনে প্রাণে বিশ্বাস করি, ঠিক অনুরূপভাবে যদি আমরা এই কথাগুলো ওই লেভেলে যে মনে প্রাণে বিশ্বাস করি যে আমাদের কাঁধে ফেরেশতা আছে, জমিনের উপরে হাঁটতেছি, এই জমিন আমাদের বিরুদ্ধে সাক্ষ্য দিবে, দুই ধারে দুই ফেরেশতা কারামান কাতিবিন, তারা ভালো এবং মন্দের একটা রিপোর্ট তৈরি করতেছে, এই কথাগুলো যদি ওই লেভেল থেকে বিশ্বাস করি যেই লেভেলে আমরা চাকরি হারানোর ভয়ে বা বিভিন্ন সিচুয়েশনে আমরা বিশ্বাস করি, যেরকমভাবে আগুনের ভিতরে যদি আমি ঝাঁপ দিই তাহলে এখনই পুড়ে মারা যাব, এই কথাটা আমরা যেইভাবে বিশ্বাস করি, বিশ্বাসের মাত্রাটা যেই লেভেলে রাখি, ওই লেভেলের বিশ্বাস নিয়ে যদি এই কথাগুলো আমরা বিশ্বাস করি, তাহলে আমাদের মাধ্যমে কখনো অন্যায় কাজ করা, অন্যায় কথাবার্তা বলা, অন্যায় আচরণ করা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নাফরমানি করা কখনোই সম্ভব নয়। ওয়াইন্না আলাইকুম লাহাফিযিন কিরামান কাতিবিন ইয়ালামুনা মা তাফআলুন ইন্নাল আবরারা লাফি নাঈম ওয়া ইন্নাল ফুজ্জারা লাফি জাহিম। যারা ভালো কাজ করবে তারা জান্নাত, আর যারা মন্দ কাজ করবে তাদের অবস্থান ব্যবস্থা হবে জাহান্নামের ভিতরে। এই ফেরেশতাদের রিপোর্টের মাধ্যমে আমাদের সাক্ষ্য নেওয়া হবে। সম্মানিত উপস্থিতি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আরো ইরশাদ করেছেন, আম ইয়াহসাবুনা আন্না লা নাসমাউ সিররাহুম ওয়া নাজওয়াহুম বালা ওয়া রাসূলুনা লাদাইহিম ইয়াকতুবুন। তারা কি মনে করে, আম ইয়াহসাবুনা আন্না লা নাসমাউ সিররাহুম, তারা কি এইটা মনে করে যে আমি তাদের গোপন কথাবার্তা, তাদের কানাকানি শুনতে পাই না? ওয়া নাজওয়াহুম বালা, অবশ্যই অবশ্যই আমি তাদের গোপন কর্মকাণ্ড, তাদের শব্দবিহীন পরিকল্পনা, তাদের মনের ভিতরে কি সঞ্চালনা হয়, কি বিবেচনা করে, কি কল্পনা করে, সেই ব্যাপারেও আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অবগত। ওয়া রাসূলুনা লাদাইহিম ইয়াকতুবুন। তারপরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলতেছেন যে তারপরেও এটা যদি তোমাদের বিশ্বাস না হয়, ইন্নাহু আলিমুম বিযাতিস সুদূর, যে আমি আল্লাহ রাব্বুল আলামিন অন্তর্যামী, মানুষের অন্তরে কি প্ল্যান করে, কি পরিকল্পনা করে, কি ভাবে, সেই ভাবা সম্পর্কে আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওয়াকিফহাল, জ্ঞাত থাকি, জানি। যদি তাও বিশ্বাস না করো তাহলে তোমাদের এটা জানা উচিত, ওয়া রাসূলুনা লাদাইহিম ইয়াকতুবুন, যে তোমাদের কাছে দুইজন ফেরেশতা সদা সর্বদা থাকে, তারা নিয়ন্ত্রণ করে, তারা তোমরা যা করো সেগুলো তারা লিখে রাখে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন এই যে কথাগুলো যে ফেরেশতারা অবশ্যই লিখে রাখেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমার অন্তরে যা কিছু আছে সেগুলো জানেন, সুতরাং আমি কার মন্দ বিবেচনা করছি আর কার ভালো বিবেচনা করছি সব কিছু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে একেবারে আয়নার মতো ক্লিয়ার। আয়নার সামনে দাঁড়াইলে যেরকমভাবে আমাদের প্রতিবিম্ব সব কিছু স্পষ্টভাবে আমরা দেখতে পাই, ঠিক অনুরূপভাবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে প্রত্যেকটা মানুষের অন্তরে কি ভাবে, কি পরিকল্পনা করে, কি চিন্তা করে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে এই সমস্ত কিছু এরকমভাবে স্পষ্ট। সম্মানিত উপস্থিতি, আমরা যতদিন বেঁচে থাকব, যত আমল করব, সমস্ত কিছু ফেরেশতারা লিপিবদ্ধ করে থাকেন।